দর্শক আসসালামু আলাইকুম। Merul badda রামপুরা ব্রিজের পাশেই হাট, গরুর হাট। এই গরুর হাটে আছি। এখানে বেশ অনেক গরু আছে। আপনি যেই দামের গরু কিনতে চান মোটামুটি সেই দামের গরু পাবেন। লো রেঞ্জ থেকে high range. Low range minimum ষাট হাজার থেকে শুরু করে ষাট হাজার, আশি হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ, চার থেকে পাঁচ লক্ষ, এই ধরনের এই দামের গরু আপনি পাবেন এখানে। এবং আমি দেখেছি দাম খুব বেশি একটা চাচ্ছে না এবং মোটামুটি সবাই কিনে ফেলছে। ক্রেতা বিক্রেতা সবাই চাচ্ছে যে সেল করতে এবং বিক্রি করতে, এবং ক্রেতাও কিনে নিচ্ছে। এইখানে এই যে গরুগুলো যেগুলো আছে, এই গরুগুলো মাঝারি সাইজের গরু, মাঝারি থেকে একটু বেশি বলা যায়। এগুলো দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার মধ্যে গরু। এগুলো এগুলো গরুগুলো ভালো। এই গরুটা একটু বেশি দাম। এই গরুটার দাম চেয়েছে আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকা এই গরুটার দাম চেয়েছে। এই দেখেন গরুটি, গরুটি সুন্দর আছে, একটু বেশি দাম মনে হচ্ছে, তাও এক লক্ষ আশি থেকে দুই লক্ষ হবে। এইখানে বৃষ্টি হয়েছিল আজকে কিছুটা। এই যে গরু দেখতে আসছে, ক্রেতা আসছে, দাম জিজ্ঞাসা করছে, দাম হচ্ছে। এই যে দেখেন, আহ হাঁটা চলার রাস্তা কিছুটা কম, তবে এমনি ঠিক আছে। হাটটা ছোট হাট হলেও গরু আছে, অনেক গরু আছে। আপনার পছন্দের মতো আপনি গরু নিতে পারবেন। তবে বেশি গরু বেশি থাকবে না। এই এই এলাকার মোট এই এলাকার আশেপাশে যারা আছে, যারা কোরবানি দিবে, তারাই কিনে শেষ করে ফেলতে পারবে। অন্য দূরের থেকে মানুষ এসে কেনার আসলে সুযোগই পাবে না। এইখানকার মানুষই কিনে গরুর হাট, হাটের গরু শেষ হয়ে যেতে পারে। তাই যারা এই এই এলাকার আশেপাশে পাশে আছেন, যেমন এই বনশ্রী, Merul badda, বাড্ডা, রামপুরা, রামপুরা এই এই রোডের যারা গরু কিনতে চান তারা এখান থেকে গরু নিয়ে নেবেন। কারণ এখান থেকে গরু নিলে আপনাদের খুব সহজেই, এই কি করে গরু এখান থেকে নিলে খুব সহজেই গরু আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন, বাসায় নিয়ে যেতে পারবেন। আর না হলে আপনাদের দূরের কোনো গরুর হাটে গিয়ে গরু কিনতে হবে। অতএব তাড়াতাড়ি এসে আপনাদের পছন্দের গরু দেখে কিনে নিন। ওকে, আল্লাহ হাফেজ।